তা শুধুমাত্র আপনার সাথে তাদের সম্পর্ক বা কাজের উপর নির্ভর করে। পৃথিবী অনেক বড় এবং এখানে প্রতিটি মানুষ বিভিন্ন স্তরে জীবনযাপন করে। অধিকাংশ মানুষ নিজেদের ভালো মানুষ হিসেবে প্রকাশ করে, কিন্তু তাদের প্রকৃত সত্য খুব কমই প্রকাশ পায়। আপনি কখনোই নিশ্চিতভাবে বলতে পারবেন না কে আপনার পক্ষে কাজ করবে আর কে আপনার বিপক্ষে। হতে পারে যাকে আপনি বিশ্বাস করেন সেই একদিন আপনাকে কষ্ট দেবে, আবার যাকে আপনি অবিশ্বাস করেন সেই হয়তো একদিন আপনার জন্য ভালো কিছু করবে। তাই অন্যের আচরণ নিয়ে হতাশ বা ব্যথিত হবেন না। দ্বিতীয় শিক্ষা হল, আপনার জীবনকে সঠিক পথে চালিত করার জন্য আপনাকে অবশ্যই জানা উচিত আপনি জীবনে কি চান। অধিকাংশ মানুষ জীবনে নির্দিষ্ট কোনো লক্ষ্য ছাড়াই এগিয়ে চলে। তারা শুধু সমাজের প্রচলিত পথে চলে, শিক্ষা গ্রহণ, টাকা উপার্জন, পরিবার গঠন এবং মৃত্যুর অপেক্ষা। কিন্তু জীবনের চেয়ে অনেক বড় কিছু আছে। প্রতিটি মানুষের জীবনে একটি বিশেষ উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য খুঁজে বের করুন, কারণ এটি আপনার জীবনকে অর্থবহ করে তুলবে। শ্রীমদ্ভগবত গীতার এই মহান শিক্ষাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তবে আমাদের জানাতে ভুলবেন না। মন্তব্যে লিখুন জয় শ্রীকৃষ্ণ, এবং এই শিক্ষাগুলি জীবনে প্রয়োগ করে নিজেকে সঠিক পথে পরিচালিত করুন। যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি একজন ক্ষত্রিয়, তোমার প্রধান লক্ষ্য হল দুর্বলদের রক্ষা করা। তেমনি আমাদের প্রত্যেকেরই জানা উচিত আমাদের জীবনের লক্ষ্য কী এবং আমরা কোন পথে এগোব। তৃতীয় শিক্ষা হল, জীবনে যা কিছু তুমি চাও তা অর্জনের জন্য চেষ্টা করা অপরিহার্য। যদি তুমি চেষ্টাই না করো তবে ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করার কোনো অধিকার তোমার নেই। তোমার জীবন এবং তোমার চাহিদাগুলি পূরণের দায়িত্ব শুধুমাত্র তোমার। অনেকেই ব্যর্থতার কারণ হিসেবে অন্যদের বা পরিস্থিতিকে দোষ দেয়, কিন্তু আসলে এর পুরো দায়ভার নিজেকেই নিতে হবে। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করো এবং কখনোই হাল ছাড়বে না। চতুর্থ শিক্ষা হল, কাউকে কখনোই তোমার জীবনের স্থায়ী সঙ্গী ভাবো না। কলিযুগের মানুষ ধূর্ত ও স্বার্থপর হয়ে উঠেছে। তুমি যত ভালো কাজই করো না কেন, সেখান থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা থেকেই যায়। এখানে কেউই বিনা স্বার্থে তোমার পাশে থাকবে না, তাই অযথা কাউকে তোমার আপন বলে ধরে নেবে না। তাই জীবনের পথে চলতে হলে নিজের লক্ষ্য স্থির করো, পরিশ্রম করো এবং বাস্তবতাকে গ্রহণ করো। হাল ছাড়বে না এবং নিজের উপর বিশ্বাস রাখো। তোমার জীবন তোমার হাতেই। যখন আপনি মানুষকে নিজের বলে ভাবতে শুরু করবেন, তখনই তারা আপনাকে ব্যবহার করতে শুরু করবে। পৃথিবীকে যতই বোঝার চেষ্টা করবেন, ততই একসময় একাকিত্বকে ভালোবাসতে শুরু করবেন। তবে এর মানে এই নয় যে সবকিছু ছেড়ে আপনি নির্জনতার আশ্রয় নেবেন। এই শিক্ষাগুলি আপনাকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে, যা আপনাকে আরও শক্তিশালী ও ধৈর্যশীল হতে সাহায্য করবে। জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি পাহাড়ের নির্জনতায় চলে যান, এর অর্থ এই নয় যে আপনি আনন্দ বা সুখ থেকে বঞ্চিত হবেন, বরং মানুষের মধ্যে সুখ বা নিজের জন্য নিঃস্বার্থ ভালোবাসা খোঁজা বন্ধ করলেই আপনার হৃদয় আর আঘাত পাবে না। তেমনি আপনার কাজও অন্যের অনুভূতিতে আঘাত করবে না। জীবনকে গভীরভাবে উপলব্ধি করুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং সঠিক পথে এগিয়ে যান।
জয় শ্রীকৃষ্ণ। পঞ্চম শিক্ষা হল, যখনই কিছু ভুল বা অন্যায় ঘটছে তা কখনোই সহ্য করবেন না, বরং শুরুতেই তা থামানোর চেষ্টা করুন। একবার আপনি অন্যায় সহ্য করলে লোকেরা বারবার সেটাই করবে। তারা আপনার সহিংসতাকে মহান মনে করবে না, বরং আপনাকে দুর্বল ভাববে এবং আরও খারাপ আচরণ শুরু করবে। এই পৃথিবী বদলে গেছে। আপনি যদি খুব ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, তবে মানুষ আপনাকে পিষে ফেলবে। কেউ যদি এমন কিছু করে যা আপনার কাছে ভুল মনে হয় বা আপনাকে কষ্ট দেয়, তা একদমই সহ্য করবেন না। গীতার ষষ্ঠ শিক্ষা, যে ব্যক্তি আপনাকে একবার আঘাত করেছে, বিশ্বাসঘাতকতা করেছে বা ক্ষতি করেছে, তাকে দ্বিতীয় সুযোগ দেবেন না। সে যতই বলুক যে সে বদলে গেছে, তবুও তাকে জীবনে আর ফিরে আসতে দেবেন না। কাউকে ক্ষমা করা নিঃসন্দেহে একটি ভালো কাজ, কিন্তু তাকে ক্ষমা করে জীবনে থেকে যেতে দেওয়া আর ভুলে তাকে দ্বিতীয় সুযোগ দেওয়ার মধ্যে পার্থক্য আছে। যে ইচ্ছাকৃতভাবে আপনাকে কষ্ট দিয়েছে, তাকে পুনরায় বিশ্বাস করা উচিত নয়। আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, আপনি যদি আমি এবং আমার ধারণা ত্যাগ করেন এবং কৃতকর্মের দায় থেকে মুক্ত থাকেন, তবে আপনি সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে পারবেন। যত বেশি আপনি আমি এবং আমার এর মধ্যে আটকে থাকবেন, ততই জীবনে সুখ ও দুঃখের ওঠানামায় ভুগতে থাকবেন। এই শিক্ষাগুলি জীবনের পথে আপনাকে সঠিক দিক নির্দেশনা দেবে। শক্ত থাকুন, দৃঢ় থাকুন এবং নিজের মূল্যকে কখনোই ভুলে যাবেন না। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতার সপ্তম শিক্ষা হল, আজকের যুগে কাউকে নিজের মনে করা বন্ধ করুন। মহাভারতের যুদ্ধে অর্জুন দেখেছিলেন, যাদের বিরুদ্ধে তিনি লড়াই করতে যাচ্ছেন তারা তার নিজের আত্মীয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান দিয়ে বলেছিলেন, যাদের তুমি নিজের ভাবছ তারাই তোমার ক্ষতি করছে। এটি থেকে স্পষ্ট যে আমাদের কষ্টের মূল কারণ আমাদের কাছের মানুষরাই হয়ে থাকে। তাই এই জগতে অযথা নিজের ভাবনায় জীবন নষ্ট করবেন না। শ্রীমদ্ভগবদগীতার অষ্টম শিক্ষা হল, আপনার আত্মীয় এবং বন্ধুরা কখনোই আপনার সফলতা বা সুখে খুশি হয় না। মহাভারতে যুধিষ্ঠির কৌরবদের পিতা ধৃতরাষ্ট্রকে পিতৃতুল্য ভাবতেন, অথচ ধৃতরাষ্ট্র বারবার পাণ্ডবদের প্রতি অবিচার করেছেন এবং তাদের অসীম কষ্ট দিয়েছেন। যুধিষ্ঠির এবং পাণ্ডবরা তা মেনে নিয়েছিলেন সম্পর্কের দায়িত্ব পালনের জন্য। এর ফলস্বরূপ তাদের বহু যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। এমনকি দ্রৌপদীকে প্রকাশ্যে অপমান করেছিল কৌরবেরা, যারা বাইরের কেউ নয়, বরং নিজেদের আত্মীয়। সবচেয়ে বড় সমস্যায় পড়ে সেই ব্যক্তি যে সবসময় সম্পর্কের দায়িত্ব পালন করতে চায়। তাই সম্পর্কের বোঝা টেনে নিজের জীবন নষ্ট করবেন না। শ্রীমদ্ভগবদগীতার নবম শিক্ষা হল, কলিযুগে সকল সম্পর্কই স্বার্থের জন্য এবং বাহ্যিক দেখানোর জন্য থাকে। মানুষের উপর অতি ভরসা করবেন না। যারা খুব মিষ্টি কথা বলে কিংবা আপনাকে নিজের বলে দাবি করে, তাদের থেকে সতর্ক থাকুন। মানুষকে কথায় নয়, কাজের মাধ্যমে চিনুন। এই শিক্ষাগুলি আপনার জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। সঠিক পথে চলুন, সতর্ক থাকুন এবং শক্তিশালী হন।
জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতার দশম শিক্ষা হল, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তোমার জীবনে যা অপ্রয়োজনীয় তা ঘটবেই এবং যা ঘটবে না তার জন্য অযথা চিন্তা করার প্রয়োজন নেই। আমরা আমাদের জন্ম বা মৃত্যুর উপর নিয়ন্ত্রণ রাখতে পারি না, তাই মাঝের এই জীবন নিয়ে অতিরিক্ত চিন্তা করে নিজেকে কষ্ট দিও না। যিনি সবসময় নিজেকে অন্যের জন্য উজাড় করে দেন, তিনি শুধু কষ্টই পান। নিজেকে এমনভাবে তৈরি করো না যাতে সবাই এসে তোমাকে ব্যবহার করে চলে যায়। ভালো মানুষ হওয়া আর বোকা মানুষ হওয়ার মধ্যে বিশাল পার্থক্য আছে। ভালো মানুষ অন্যের ক্ষতি করে না এবং কাউকে নিজের সঙ্গে অন্যায় করতেও দেয় না, কিন্তু বোকা মানুষ নিজের উপকার করতে গিয়েই বারবার নিজের ক্ষতি করে ফেলে। তাই মনে রাখবে, কারো সঙ্গে অন্যায় করবে না আর নিজের সঙ্গেও অন্যায় হতে দেবে না। যদি কেউ সহজেই তোমাকে আঘাত দিয়ে চলে যায়, তাহলে সেই অভ্যাস এখনই পরিবর্তন করো। এই পৃথিবীতে যতই সৎ এবং দুর্বল হয়ে বাঁচবে, ততই মানুষ তোমাকে কষ্ট দেবে এবং তোমার সুযোগ নেবে। তাই নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে কেউ তোমাকে আঘাত দেওয়ার আগে হাজারবার ভাবে। তুমি নীরবে সব সহ্য করার মানুষ নও। মনে রাখো, আজকের দিনে যে তার শক্তি প্রদর্শন করে, মানুষ তাকে সম্মান করে এবং ভয় পায়, আর যে তার দুর্বলতা প্রকাশ করে, মানুষ তাকে শাসায়। তাই সিংহের মতো বাঁচতে শেখো। গীতার এই শিক্ষাই তোমাকে শক্তি আর আত্মসম্মান অর্জনে সাহায্য করবে। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ শিক্ষা হল, কখনো আপনার মনের গভীর রহস্য বা কষ্ট সবাইকে বলে বেড়াবেন না। যখন আপনি কাউকে নিজের মনে করে আপনার দুঃখ বা গোপন কথা শেয়ার করেন, একদিন এর জন্য আপনাকে অবশ্যই অনুতপ্ত হতে হবে। তখন আপনি ভাববেন, কেন আমি এমন বড় ভুল করেছিলাম? কারণ যখন লোকেরা আপনাকে ব্যবহার করা বন্ধ করে দেয়, তখন তারা আপনার কাছ থেকে দূরে সরে যায়। শুধু তাই নয়, আপনার গোপন কথা এবং দুর্বলতাগুলো অন্যের কাছে প্রকাশ করে। তাই আপনার মনের গভীর গোপন কথা আপনার মনের মধ্যেই রাখুন। দ্বাদশ শিক্ষা হল, যতদিন আপনি অন্যের কাছ থেকে সম্মানের আশা করবেন, ততদিন আপনার অপমান হবে। যতদিন আপনার মনে এই আকাঙ্ক্ষা থাকবে যে মানুষ আপনাকে মূল্য দেবে, ততদিন কেউ আপনাকে মূল্য দেবে না। মানুষের কাছ থেকে সম্মানের প্রত্যাশা করবেন না। এই পৃথিবীর মানুষ খুবই স্বার্থপর। তাদের প্রয়োজন মিটে গেলে তারা ভুলে যায় যে আপনি তাদের জন্য কিছু করেছিলেন। আপনি হয়তো তাদের জন্য জীবন উৎসর্গ করবেন, কিন্তু তারা সম্পর্ক ভাঙতে এক মিনিটও সময় নেবে না। তাই অন্যের জন্য জীবন উৎসর্গ করা বন্ধ করুন এবং নিজের জন্য বাঁচা শুরু করুন। ত্রয়োদশ শিক্ষা হল, যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। যদিও দুঃখের সময়ে মনে হয় গোটা দুনিয়া আমাদের বিপক্ষে। জীবনের প্রতিটি মানুষ স্বার্থপর ও সুযোগ সন্ধানী মনে হয়। মনে হয় আমাদের জীবনে শুধু খারাপ ঘটনাই ঘটে। তবে গীতার এই শিক্ষা সত্য যে যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। বাস্তবে জীবনের প্রতিটি কষ্ট আমাদের আরও যোগ্য এবং শক্তিশালী করে তোলে। দুঃখ আমাদের ভিতরের শক্তি বের করে আনে এবং জীবনের কঠিন পথগুলো অতিক্রম করার সামর্থ্য দেয়। তাই যা কিছু ঘটে তা মেনে নিন এবং বিশ্বাস রাখুন যে এটি আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করছে। জীবনকে গ্রহণ করুন, শক্ত থাকুন এবং নিজের মূল্য বুঝুন। জয় শ্রীকৃষ্ণ।
যারা আমাদের আঘাত করে তাদের কারণেই আমাদের চোখ খুলে যায়। আমরা বুঝতে পারি যে অযোগ্য মানুষের জন্যই আমরা নিজেদের ধ্বংস করছিলাম। যেমন একটি মা তার ছোট শিশুকে তিক্ত ওষুধ খাওয়ায়, ওষুধটি শিশুর ভালো না লাগলেও সেটিই তাকে সুস্থ করে তোলে। বাস্তবে মানুষ কেবল সেই সত্যকেই বিশ্বাস করে যা তার অভিজ্ঞতার সঙ্গে মেলে। তবে আপনি কারো আসল চেহারা তখনই বুঝতে পারবেন যখন আপনার জীবনে কষ্ট আসবে। যতদিন মানুষ আপনাকে ব্যবহার করতে পারে ততদিন তারা আপনাকে ভালো আচরণ করবে, কিন্তু যখন তাদের প্রয়োজন ফুরিয়ে যায় তখন তারা একেবারে অন্যরকম আচরণ শুরু করে। তবে এটাও আপনার জন্য ভালো যে যারা আপনাকে নিজের বলে মানত তারাই আপনাকে আঘাত করেছে, কেননা দুঃখই আপনাকে জীবনে এগিয়ে যাওয়া এবং লড়াই করার পাঠ শিখায়। চতুর্দশ শিক্ষা হল, জীবনে কখনোই কারো ওপর নির্ভরশীল হয়ে উঠবেন না। যতক্ষণ আপনি স্বাধীন থাকবেন ততক্ষণ কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। যখন আপনি কারো ওপর নির্ভরশীল হয়ে পড়েন তখনই সে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। নিজের শক্তিকে ভুলে যাবেন না। আপনি যদি নিজেকে শক্তিশালী ও স্বাধীন রাখতে পারেন তবে কেউই আপনাকে আঘাত করতে সাহস পাবে না। জীবনকে নিজের নিয়ন্ত্রণে রাখুন, কষ্টকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন, শক্ত হন, স্বাধীন হন এবং এগিয়ে যান। জয় শ্রীকৃষ্ণ। তারা আপনার প্রতিটি প্রতিভাকে দমিয়ে রাখে যাতে আপনি কখনো সামনে এগিয়ে যেতে না পারেন। নির্ভরশীলতা কেবল শারীরিক বা কর্মক্ষেত্রে নয়, এটি মানসিকভাবেও হতে পারে। সবচেয়ে বড় নির্ভরশীলতা হল মনের দুর্বলতা। একাকিত্ব মানুষকে ভেতর থেকে দুর্বল করে তোলে, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে অনেকেই আপনাকে আঘাত করে। তাই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। কারো উপর নির্ভরশীল না হয়ে নিজের শক্তি ও সাহসের উপর ভরসা রেখে এগিয়ে চলুন। শ্রীমদ্ভগবদগীতার ষোড়শ শিক্ষা হল, যখনই জীবনে নিজেকে একা মনে হবে, এই সত্যটি উপলব্ধি করুন যে আমরা একাই এই পৃথিবীতে এসেছি এবং একাই এখান থেকে চলে যাব। এখানে কেউ কারো স্থায়ী সঙ্গী নয়। এমনকি যেসব বাবা মা আমাদের জন্ম দিয়েছেন তারাও একদিন আমাদের ছেড়ে চলে যান। যখন এমনটাই সত্য, তখন অন্য কারো কাছ থেকে আমরা স্থায়ী সঙ্গ বা সমর্থনের আশা করব কেন? যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় তাহলে মনে রাখুন, ঈশ্বর সর্বদা আপনার পাশে আছেন। একমাত্র তিনিই আপনার প্রকৃত সঙ্গী। তার প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি আস্থা রাখুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে শক্তির সঙ্গে মোকাবিলা করুন। জীবন আপনাকে অনেক কিছু শেখাবে। প্রতিটি দুঃখকেও শিক্ষা হিসেবে গ্রহণ করুন এবং নিজেকে আরও শক্তিশালী ও স্বাধীন করুন। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ আমাকে মানুক বা না মানুক, কিন্তু আমি কখনো তাদের সঙ্গ ছাড়ি না, কারণ তারা আমারই সন্তান। তাই একাকিত্বকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। ভুল মানুষের সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। অষ্টাদশ শিক্ষা, যখনই জীবনে কোনো কঠিন সময় আসে, সাহস হারাবেন না, শুধু একটু ধৈর্য ধরুন। যারা কঠিন সময়ের সামনে মাথা উঁচু করে দাঁড়ায় তারাই সমস্ত বাধা অতিক্রম করতে সক্ষম হয়, কিন্তু যারা সমস্যার মুখোমুখি হতে ভয় পায় তাদের কষ্ট আরও বেড়ে যায়। গীতা আমাদের শেখায়, কারো উপর নির্ভর হওয়া আত্মসমর্পণের সমান। তাই জীবনে আত্মনির্ভরশীল হন, কঠিন সময়ে সাহস বজায় রাখুন এবং যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। ঈশ্বর কখনো আপনার সঙ্গ ছাড়বেন না। ঊনবিংশ শিক্ষা, যদি কেউ আপনাকে প্রতারণা করে বা ধোঁকা দেয়, তাকে দোষারোপ করার বা তার জন্য দুঃখিত হওয়ার কোনো দরকার নেই। বরং সেই ঘটনাটি থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিন। মানুষকে যেমন ভাবা হয় তারা আসলে তেমন নাও হতে পারে। তাই কারো কাছ থেকে অতিরিক্ত আশা করবেন না, কারণ অতিরিক্ত আশা যখন পূর্ণ হয় না তখন তা আপনার হৃদয় ভেঙে দেয়। জীবনকে সহজভাবে গ্রহণ করুন। যা কিছু ঘটে তার পেছনে কোনো না কোনো কারণ আছে। প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা আপনাকে একটি শিক্ষা দেয়। সেই শিক্ষাকে গ্রহণ করুন, নিজের শক্তিতে ভরসা রাখুন এবং ঈশ্বরের আশীর্বাদে এগিয়ে যান। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার মন ও হৃদয় ঈশ্বরের প্রতি সমর্পণ কর। যখন তুমি তোমার সকল আশা ও আবেগ ঈশ্বরের কাছে নিবেদন করবে, তখন আর কোনো মানুষ তোমার হৃদয় ভাঙতে পারবে না। বিশতম শিক্ষা, অতীতকে ভুলে যাও। যদি তুমি অতীতের দুঃখ নিয়ে বেঁচে থাকো, তাহলে বর্তমান কখনোই সুখময় হবে না। অতীত থেকে শিক্ষা নাও এবং তা পিছনে ফেলে এগিয়ে যাও। একজন জ্ঞানী ব্যক্তি তার অতীতের জন্য দুঃখিত হয় না, সে তার বর্তমানকে উন্নত করতে সচেষ্ট হয় এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। একবিংশ শিক্ষা, ভালোবাসা কেবল তাকে দাও যে তার যোগ্য। যদি কেউ তোমার কদর না করে, তবে তার জন্য তোমার ভালোবাসা ও সময় নষ্ট করো না। যারা তোমার ভালোবাসার মূল্য দেয় না, তাদের থেকে দূরে থাকা তোমার জন্য ভালো। তোমার আবেগ সেই ব্যক্তির জন্য নিবেদন করো না যে তার যোগ্য নয়। মনে রাখো, যোগ্য মানুষই তোমার ভালোবাসা এবং সম্মানের অধিকারী। দ্বাবিংশ শিক্ষা, প্রায়ই আত্মীয়রা আমাদের সাফল্যের প্রতি ঈর্ষান্বিত হয়। বাইরের মানুষ তোমার সাফল্য বা ব্যর্থতায় তেমন মনোযোগ দেয় না, কিন্তু আত্মীয়রা সবসময় তোমার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখে। তারা বাইরে থেকে তোমার প্রশংসা করলেও ভেতরে ভেতরে তোমার প্রতি ঈর্ষা পোষণ করে। মহাভারতের যুদ্ধের কারণও ছিল এমনই একটি ঈর্ষা। দুর্যোধন পাণ্ডবদের সাফল্যের কারণে এতটাই ঈর্ষান্বিত হয়েছিল যে সেই ঈর্ষা তাকে মহাযুদ্ধের পথে নিয়ে গিয়েছিল। তাই এই পৃথিবীতে আত্মীয়দের সঙ্গেও সাবধানতা বজায় রাখো। সব সম্পর্কের ভেতরে ঈর্ষার ছায়া লুকিয়ে থাকতে পারে। নিজেকে শক্ত রাখো, অতীতকে পেছনে ফেলে বর্তমানকে গ্রহণ করো। ভালোবাসা সেই মানুষকে দাও যে তা পাওয়ার যোগ্য, এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে জীবনের প্রতিটি মুহূর্ত এগিয়ে নাও। জয় শ্রীকৃষ্ণ। তেইশতম শিক্ষা বলে, যত বেশি তুমি কারো প্রতি আসক্ত বা সংযুক্ত থাকো, তত বেশি সেই মানুষই তোমাকে কষ্ট দেবে। বাইরের মানুষ যতটা কষ্ট দেয়, তার চেয়ে অনেক বেশি কষ্ট দেয় কাছের আপনজন। যখন নিজের কোনো প্রিয়জন বদলে যায় বা আঘাত করে, সেই কষ্ট হৃদয়ে গভীর দাগ কাটে। যত গভীর সম্পর্ক, তত গভীর আঘাত। অনেক ক্ষেত্রে দেখা যায়, যারা কারো প্রতি অত্যধিক আসক্ত হয়ে পড়ে, তারা শেষ পর্যন্ত শুধু দুঃখ আর যন্ত্রণাই পায়। তাই গীতা আমাদের শেখায়, অতিরিক্ত আসক্তি বা সংযুক্তি ভবিষ্যতে বড় কষ্টের কারণ হতে পারে।
গীতার শিক্ষাগুলো আমাদের জীবনে ভারসাম্য, ধৈর্য এবং সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সাহায্য করে। অতীতের দুঃখে আটকে না থেকে আমাদের উচিত বর্তমানকে সুন্দর এবং উন্নত করার চেষ্টা করা। সম্পর্কগুলোতে ভারসাম্য বজায় রাখলে অপ্রয়োজনীয় কষ্ট এড়ানো যায়। তাই জীবনে আসক্তি কমিয়ে ভারসাম্য রক্ষা করাই শান্তি আর সুখের চাবিকাঠি। চব্বিশতম শিক্ষা বলে, ছোটখাটো বিষয় নিয়ে দ্রুত রেগে যাওয়া আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। যারা সামান্য কারণেই রেগে যায়, তারা তাদের সম্পর্কগুলোতে কখনোই সত্যিকারের সম্মান পায় না। মানুষ তাদের থেকে সবসময় একটা ভয় নিয়ে থাকে, কখন কি নিয়ে তারা রেগে যাবে। অতিরিক্ত রাগ শুধু মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যেরও বড় ক্ষতি করে। এটি উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। যারা বেশি রাগ করেন, তাদের মস্তিষ্কে হ্যাপি হরমোন বা সুখের হরমোন কম উৎপন্ন হয়। ফলে তারা প্রায়শই দুঃখী হয়ে থাকেন এবং মানসিক কষ্টে ভোগেন। তাই রাগকে নিয়ন্ত্রণ করতে শেখা জরুরি। নিজেকে শান্ত রাখা এবং ধৈর্য ধরে পরিস্থিতি সামলানো শুধু নিজের জীবন নয়, সম্পর্কগুলোও সুন্দর করে তোলে। মনে রাখুন, রাগ কখনোই সমাধান নয়, বরং এটি আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। শান্তি ও সুখ পেতে হলে রাগকে নিজের শত্রু না, বরং বন্ধুতে পরিণত করুন। পঁচিশতম শিক্ষা হল, কোনো কিছুতেই মাত্রাতিরিক্ত আসক্তি ভালো নয়। এটি যতই আনন্দদায়ক মনে হোক না কেন, নেশা, জুয়া, অতিরিক্ত খাওয়া, অতিরিক্ত ঘুমানো, সারাক্ষণ অলস থাকা বা অতিরিক্ত মোবাইল ব্যবহারের মতো অভ্যাস আমাদের জীবনকে ধ্বংসের পথে ঠেলে দেয়। যখন কোনো অভ্যাস মাত্রাতিরিক্ত হয়ে যায়, তখন তা একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।